আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। মরণের কথা আল্লাহ আগে বললেন, মরণের কথা আল্লাহ আগে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আগে বলে বোঝালেন, আমরা ছিলাম আগে মৃত, এখন জীবিত, আবার মরে যাব। আসল জীবন শুরু হবে কবরের জীবন থেকে। নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নিয়ে চিন্তা করে, আত্মসমালোচনা করে। আর আমরা পরের সমালোচনা যত বেশি করি, নিজের নিয়ে তত আমরা ভাবি না। অমুক খারাপ তমুক খারাপ, মানুষের বিরুদ্ধে যারা গীবত করেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করবা না। যদি করো, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কেমন কেউ আছে এমন এমনটা কি কেউ তোমরা পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত খাবে? এটা কি কেউ পছন্দ করে? মানুষের বিরুদ্ধে গীবত করলে দুইটা ক্ষতি। ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও খাদেম শোনো, আমার বিরুদ্ধে একজন গীবত করে, তারে তুমি কিছু হাদিয়া দিয়ে আসো, এই যে নাও টাকা পয়সা। খাদেম বলেন, হুজুর আপনার বিরুদ্ধে গীবত করে, তারে আপনি টাকা দিলেন কেন? সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, সে আমার যত বড় উপকার করে, আমার মা বাবাও এত বড় উপকার আমার করে না। খাদেম বললেন, হুজুর এত বড় উপকার করে মানেটা কি? সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কত বড় উপকার করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, বোন কাজে আসবে না, স্বামী স্ত্রী একজন আরেকজনকে ছাড়া ঘুমাতে পারে না। কিয়ামতের ময়দানে একজন আরেকজনের জন্য কাজে আসবে না। কিন্তু কেউ যদি একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করে, কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ তুমি তার বিরুদ্ধে গীবত করেছো, তোমার নেক আমলগুলা তারে দিয়া দাও, আর তার গুনাহগুলা নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এই গীবত আমাদের বন্ধ করতে হবে, নিজের নিয়ে চিন্তা করেন। আরে আমার কবরে আমি যাব, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে আগে বাঁচা, এরপরে মানুষেরটা চিন্তা করো, এরপরে তোমার পরিবারকেও বাঁচাও। নিজে যদি ভালো না হন তাহলে আরেকজনকে বললে তারা শুনবে কেমনে? এই জন্য নিজে আগে ভালো হন, এরপরে মানুষের চিন্তা করেন। আমার আপনার দোষের অভাব নাই, আপনি যার বিরুদ্ধে গীবত বলতেছেন আপনি নিজের দিকে তাকায় দেখবেন, এর চাইতে কড়া কড়া দোষের দোষী নিজেই আপনি। এরপরে কেমনে আরেকজনের বিরুদ্ধে গীবত করেন? তার কবরে তো আপনি যাবেন না, তার রিজিক তো আপনি খাবেন না, তাকে নিয়ে আপনি এত চিন্তা করার সময় পান কেমনে সম্ভব? আপনার জীবন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। তানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবী বলেন, পাঁচ সময়ের আগে পাঁচ সময়কে তোমরা গুরুত্ব দাও, গনিমত মনে করো। কয় সময়? যুবক সময়, যুবক বয়স থাকতে সেই বয়সকে গনিমত মনে করো, বৃদ্ধ হওয়ার আগে। আর বৃদ্ধ হব কি হব না তাও তো জানি, কখন মরবো তা জানাস। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে। নবী বলেন, কিয়ামত দুইটা, কিয়ামতে কুবরা, কিয়ামতে সুগরা। শোনো, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু, মরণ যখন হবে তখনই তোমার একটা কিয়ামত শুরু হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামত কোন দিন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না, আর কার মরণ কোন দিন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না। সুতরাং মরণ যেহেতু কোন দিন হবে জানি না, কিন্তু জিজ্ঞাসা যদি করি এখনো কেন ভালো হন না, এখনো কেন নামাজে যান না, এখনো কেন কোরআন শিখলেন না, এখনো কেন নেশা করেন, এখনো কেন গীবত করেন, এখনো কেন সিগারেটে টান দেন? আপনি বলেন বিয়ে করে ভালো হয়ে যাব, আপনি বলেন আগামী সপ্তাহে ভালো হয়ে যাব, আপনি বলেন আগামী রমজানে ভালো হয়ে যাব।
আপনি যে বললেন রমজানে ভালো হয়ে যাবে, নবী বলেন আমি ডান দিকে সালাম ফিরাইয়াম, বাম দিকে সালাম ফিরাবো, এই গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না। আর আমরা মনে করি আমরা আর পঞ্চাশ বছর ষাট বছর বাঁচবো, আমরা মনে করি আগামী রমজানে ভালো হব, বিয়ে করার পর ভালো হব। কে দিছে আপনার বিয়ের গ্যারান্টি? গ্যারান্টি নাই, নাই। এই দুনিয়াতে আসছি পরীক্ষা দেওয়ার জন্য। এই দুনিয়াতে পরীক্ষা দিয়ে যদি পাস করেন কিয়ামতের ময়দানে শান্তি, কবরের শান্তি। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আর যদি ফেল করেন এটাই আপনার জন্য খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ হবে, আখিরাতও ধ্বংস হবে।